আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো বাইশ সাল ভিত্তিক সিনিয়র অফিসার ব্যাংক পরীক্ষা কিন্তু হয়েই গেল, তাই না? আপনারা অনেকেই পরীক্ষা দিয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সিনিয়র অফিসার পরীক্ষাটা হইলো, ওই পরীক্ষায় কাট মার্কস কত হতে পারে এ বিষয়ে। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো এই দুই হাজার বাইশ সাল ভিত্তিক যে সিনিয়র অফিসার পরীক্ষাটা হইলো প্রিলি, এই পরীক্ষাটা আমি বলবো আর্টস ফ্যাকাল্টি যত প্রশ্ন করেছে এতদিন পর্যন্ত তার মধ্যে সবচেয়ে সহজ প্রশ্ন করেছে এবার। এত সহজ প্রশ্ন ভাবাই যায় না। অনেকে দেখবেন একশোর মধ্যে আশি প্লাস পর্যন্ত পেয়ে যাবে, অনেকে নব্বইও পেয়ে যাবে, নব্বই প্লাসও পাবে। তো এত সহজ পরীক্ষায় আপনার কাট মার্কস কত হতে পারে এই নিয়ে অনেকে টেনশনে আছেন। তো আমি বলবো যতই সহজ প্রশ্ন হয়ে থাকুক না কেন, ষাট প্লাস যারা পাবেন তারাই ইনশাআল্লাহ লিখিতের জন্য ডাক পাবেন, অর্থাৎ তারাই প্রিলি পাস করবেন। ওকে, তো আপনারা যারা যারা একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি এরকম মার্কস পাবেন বলে ভাবতেছেন, তারা এখন থেকেই, আজকে থেকেই রিটেনের প্রিপারেশন নেওয়া শুরু করুন। ওকে, যে যাই বলুক, অনেকে ভিডিওতে অনেক খারাপ কথা বলতেছে, অনেক ডিমোটিভেশন দেওয়ার মতো কথা বলতেছে, অনেকে বলছে ষাট পেলে কখনো হবে না, এত সহজ প্রশ্ন, মিনিমাম সত্তর পঁচাত্তর পাওয়া লাগবে, এরকম অনেকে বলতেছে দেখলাম। কিন্তু আমি বলতেছি আপনি ষাট প্লাস পাইলেই আপনি নিশ্চিত প্রিলি পাস করবেন, ঠিক আছে, যতই সহজ প্রশ্ন হোক না কেন। কারণ আবেদন করেছে প্রায় এক লাখ চল্লিশ হাজারের মতো, এর মধ্যে উপস্থিতি ছিল না প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো, ঠিক আছে, মাত্র ফিফটি পার্সেন্ট উপস্থিত ছিল। তো ফিফটি পার্সেন্টের মধ্যে দেখবেন আপনার মেইন কম্পিটিটর হচ্ছে বিশ হাজার থেকে তিরিশ হাজার জন। ওকে, তো আপনি যদি ষাট প্লাস পান তাহলে দেখবেন আপনি নিশ্চিত প্রিলি পাস করবেন। ওকে, আর একটা কথা বলবো আমি, সেটা হচ্ছে আপনি যদি ষাট প্লাস মার্ক পান তাহলে আপনি লিখিত প্রিপারেশন নেওয়া শুরু করুন। আর যদি আপনি ষাটের নিচে পান তাহলে আপনি আশা রাখতে পারেন, তবে ষাটের নিচে পাইলে না হওয়ার চান্সই বেশি। ওকে, আর সত্তর প্লাস পাইলে তো কথাই নাই ভাই, আপনার কোনো কথাই নাই, ঠিক আছে। যদি দশ হাজার জনকে টিকাই তাহলে মনে করেন আপনার ষাট প্লাস হলেই হবে, আর যদি তেরো হাজার জনকে টিকায় তাহলে পঁয়ষট্টি প্লাস লাগবে, আর যদি সতেরো হাজার বা বিশ হাজার জনকে টিকায় তাহলে অবশ্যই আপনার সত্তর প্লাস লাগবে, ঠিক আছে। সো যারা যারা ষাট প্লাস মার্ক পাবেন বলে ভাবতেছেন তারা এখন থেকে লিখিত প্রিপারেশন নেওয়া শুরু করুন, ঠিক আছে। ষাট প্লাস খুবই ভালো একটা মার্ক। ওকে, এই বিষয়টা মাথায় রাখবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কাট মার্কস কত হতে পারে। আমার অভিজ্ঞতার আলোকে আমি শেয়ার করলাম, ঠিক আছে। আমি এই পর্যন্ত দুইবার প্রিলি পরীক্ষা দিয়েছি এবং একবার পাশ করছি, একবার ফেল করছি, সো আমার একটু হলেও অভিজ্ঞতা রয়েছে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।